আসসালামু আলাইকুম। আজকে একটি শুভ সংবাদ সকলকে দেওয়ার জন্য উপস্থিত হলাম। পটুয়াখালী চার আসন, রাঙ্গাবালী কলাপাড়া উপজেলা, এই সিটের যিনি নমিনেশন সুনিশ্চিত সিদ্ধান্ত হয়েছে এবং শুনানি হয়েছে, যার জন্য সে হইল সেই সুনামধন্য দক্ষিণ বাংলার জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ এবি মোশারেফ ভাই। আপনারা সকলকে একে একে অপরকে সহযোগিতা করুন, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই আমরা মিলেমিশে একসাথে ধানের শীষের পক্ষে কাজ করে আমরা এবি মোশারেফ ভাইয়ের জয়যুক্ত করব ইনশাল্লাহ।